প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা বলেন তো আমি এখন কোথায় এসেছি? অনেকে বলতে পারবে, আবার অনেকে হয়তো বলতে পারবেন না। যারা পারবেন না তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন, এই যে সামনে আমি যাচ্ছি, এইমাত্র ভেতরে প্রবেশ করলাম, লেখা আছে ড্রীম ফুড। এই জায়গার নাম ঢাকইর, নন্দীগ্রাম উপজেলা, বগুড়া জেলা। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভেতরে এটা। এটা একেবারে পল্লী এলাকা, গ্রাম এলাকার ভিতরে। খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখেন, আমি আমার দুইটা মেয়েকে নিয়ে এখানে এসেছি। আমার ছোট মেয়ে বলছে, আব্বু মুরগি পোড়া খাবো, তাই আমি মুরগি পোড়া নিয়েছি। এখানকার খাবারের মান ভালো, সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত খাবার, রান্নাবান্নাও খুবই সুন্দর। আর এখান থেকে আপনারা জেনে অবাক হবেন যে এখান থেকে যে কোনো খাবার পার্সেল করাও হয়। অর্ডার করলে, ফোনে অর্ডার করলে আপনাদের পার্সেল করা হবে। দেখেন, আমি চারিদিকে দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশ, একেবারে গ্রামের ভিতরে পল্লী এলাকা। আর খুব ছোট্ট একটা রেস্টুরেন্ট এটা। এখানে প্রতিদিন ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় জমায় প্রতিদিন। এটা কিন্তু মুরগি পোড়া দেখেন। আর এখানে অনেক লোকজন আসে, প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব সবাই বিকেল করে আসে, এসে আড্ডা দেয়, সেলফি তোলে, ছবি তোলে, ভিডিও করে। জায়গাটা খুবই সুন্দর।
এনা ইনকে করেন তোমার ভালো লাগলে ইনকে করেন তা।
আমি আপনাদের চারিদিকে দেখাচ্ছি ভিডিও করে, আরও এখানে কি কি পাওয়া যায়, কি কি খাবার সব কিছুই দেখাচ্ছি।
হুঙ্কাকে ইনকে করেন তা।
আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন, এখানে লেখা আছে ঝুড়িতে আবর্জনা ফেলুন এবং নিচে আবর্জনা ফেলবেন না। এখানে ধূমপান নিষেধ, ঝুড়িতে আবর্জনা ফেলুন। এই রেস্টুরেন্টের পরিবেশ খুবই সুন্দর। এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় দেখেন। এই রেস্টুরেন্টে পানীয় জাতীয় 7 Up, RC, Coca Cola, Tiger Speed সব কিছু পাওয়া যায় এবং চিকেন ফ্রাই থেকে শুরু করে এখানে রুটি, তারপরে চটপটি, ফুসকা, চা, কফি এগুলোও পাওয়া যায়। দেখেন ভেতরে পরিবেশ খুবই সুন্দর। দেখেন, আমি আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। এখানে আবার লেখা আছে দেখেন, ওয়াইফাই ফ্রি। আপনারা এখান থেকে যে কোনো ভিডিও করে সঙ্গে সঙ্গে আপনারা আপলোড দিতে পারবেন। এটা কিন্তু ক্যাশ কাউন্টার। এটা এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ভেতরে প্রবেশ করা নিষেধ। ভেতরে রান্নাবান্না হয়। এই ভাইরা অর্ডার করে বসে আছে। দেখেন, ভেতর থেকে বাহিরে অংশ দেখাচ্ছি। দেখেন, খুবই চারিদিকের আবহাওয়া খুবই ভালো, নিরিবিলি খোলামেলা পরিবেশ।
একেবারে গ্রাম্য পরিবেশ, গ্রামীণ পরিবেশ, পল্লী এলাকার পরিবেশ, খুব সুন্দর লাগছে। কেউ এখানে সেলফি তোলার জন্য আসে, ভিডিও করার জন্য আসে, কেউ আবার সময় কাটানোর জন্য আসে, আড্ডা দেওয়ার জন্য আসে। বিকেলবেলা এখানে খুব সুন্দর পরিবেশ, ভালো লাগে। দেখেন এটা হচ্ছে খাবারের মেনু, এখানে খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, খুবই অল্প মূল্য, এখানে খুব বেশি মূল্য না। এখানে আবার ডাস্টবিনের ব্যবস্থাও আছে ময়লা আবর্জনা ফেলার জন্য, এবং হাত মুখ ধোয়ার ধৌত করার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আসলেই খুবই সুন্দর পরিবেশ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্যই ভিডিও করি খুব কষ্ট করে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করুন।